চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষায় রাজ্যে দ্বিতীয় স্থান অধিকার করল কাটোয়ার একটি বেসরকারি স্কুলের ছাত্র। কাটোয়া মহকুমার অন্তর্গত কেতুগ্রাম থানার প্রত্যন্ত গ্রামের বাসিন্দা মোহাম্মদ ইয়াসরাজ কাটোয়ার সন্দীপন প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর পড়ুয়া। জানা যায়, চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করেছে ইয়াসরাজ। চলতি বছরের একুশে অক্টোবর শুরু হয়েছিল চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা। ডিসেম্বর মাসের চব্বিশ তারিখ সেই বৃত্তি পরীক্ষার ফল প্রকাশিত হয়। এই বৃত্তি পরীক্ষায় রাজ্যের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে কেতুগ্রামের এই পড়ুয়া। জানা যায়, চারশোর মধ্যে তার প্রাপ্ত নম্বর তিনশো ছিয়ানব্বই।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
খুব ভালো লাগছে দ্বিতীয় স্থান অধিকার করে।
অনুভূতিটা কীরকম যখন জানতে পারলে?
খুব আনন্দ হচ্ছিলো জেনে যে পুরো পশ্চিমবঙ্গের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছি।
ভেবেছিলে এরকম ফল হবে?
আশা ছিল কিছু র্যাঙ্ক হবে, কিন্তু দ্বিতীয় স্থান হবে তা ভাবিনি।
কোথা থেকে জানতে পারলে প্রথম?
স্কুল থেকেই জানতে পারলাম দ্বিতীয় স্থান অধিকার।
পড়াশোনা কীরকম কী করতে?
পড়াশোনা আমি করেছি যে টেক্সট বইটা খুঁটিয়ে পড়েছি, বাংলার জন্য টেক্সট বই ভালো করে পড়েছি, এছাড়া সহায়িকাও সহায়িকারও সাহায্য নিয়েছি। আমাদের স্কুল থেকে স্টাডি মেটেরিয়াল দিয়েছিলো, ওগুলোও ভালো করে পড়েছি।
কার অবদান সব থেকে বেশি তোমার এই সাফল্যের পিছনে?
এ অবদান আমার শিক্ষক শিক্ষিকাদের উপর সবার থেকে বেশি, এছাড়া বাড়ির লোকেরও গাইড ছিল খুব।
তোমার পছন্দের বিষয়?
আমার বিজ্ঞান।
ইয়াসরাজের বাবা মোহাম্মদ সৈফুদ্দিন মঙ্গলকোট এ কে এম উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, মা গৃহবধূ। ইয়াসরাজের বাবা বলেন,
আপনারা
খুবই আনন্দবোধ হচ্ছে। তার সঙ্গে সঙ্গে আমি এটাই বলবো যে এই রকম একটা জায়গায় এত কম বয়সে, ছোট বয়সে ওই স্থানটা পেয়েছে, আমাদের আশা ছিল সেই জায়গাটায় সে পৌঁছাতে পেরে আমাদের খুব আনন্দবোধ হচ্ছে।
এত ভালো র্যাঙ্ক হবে এটা ভেবেছিলেন?
র্যাঙ্ক তো হবে একটা, আমার শুধু নয়, আমার সন্দীপন পরিবারেরও একটা আশা ছিল যে র্যাঙ্ক একটা হবেই। সে চেষ্টাও তারা করে গেছিলেন, প্রতিনিয়ত চেষ্টা করেছিলেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে র্যাঙ্ক একটা ভালো জায়গায় দাঁড়িয়েছে, সেটাও ভালো লাগছে যে র্যাঙ্ক হবে এটা ভেবেছিলাম।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শিফন উদ্দিন, বাড়ি কেতুগ্রাম থানার কাঁটারি গ্রামে।
বাড়ি?
মঙ্গলবার ফল প্রকাশ হওয়ার পরেই আনন্দে আত্মহারা হয়ে ওঠেন ইয়াসরাজের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে পরিবারের লোকেরা। ছাত্রের এই সাফল্যে গর্বিত বিদ্যালয়ের প্রধান শিক্ষক থেকে শুরু করে সকলেই।
অনুভূতিটা খুবই ভালো লাগছে। আর ইয়াস রাজ বরাবরই ভালো ছাত্র, স্কুলে ভালো পড়াশোনা করতো, বাড়িতেও ভালো পড়াশোনা করেছে, তার দারুণ পরিশ্রম করেছে, তার সেই তার সুফলটা সে পেয়েছে এবং সেটা আমাদের স্কুলে গৌরব বৃদ্ধি করেছে। আমাদের স্কুল তথা আমাদের কাটোয়া সাব ডিভিশন এবং বর্ধমান জেলারও গৌরব বৃদ্ধি করেছে। এবং আমরা মনে প্রাণে আশা করি, কামনা করি যে পরবর্তী যে পরীক্ষাগুলো হবে, যে মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেখানেও সে যেন পশ্চিমবঙ্গের মধ্যে স্থান করতে পারে, এটাই আমাদের শুভকামনা, ইচ্ছা।
আপনার নাম?
আমার নাম সুধীন মণ্ডল।
এই দিন বিদ্যালয়ের পক্ষ থেকে তাকে মিষ্টিমুখ করানো হয় ও সংবর্ধনা দেওয়া হয়। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।